নৈহাটি তিন নম্বর ওয়ার্ডের গরিফা স্টেশনের টয়লেটের পাশে গতকাল রাতে বোম মারে দুষ্কৃতীরা। কি বা কী কারণে বোমা তা এখনো পর্যন্ত জানা যায়নি। তদন্তে নৈহাটি থানার পুলিশ। রাত দুটোর সময় স্থানীয় বাসিন্দারা বোমার আওয়াজ উঠে পড়ে। তবে জানা যাচ্ছে যে দুজনকে পালাতে দেখার কথা জানিয়েছেন স্থানীয়রা।
পুলের ও পাশ থেকে আর এই জায়গাটায় এসে ঠিক ইয়ে পড়েছে। আর তখনই আমি বেরিয়েছি দৌড়িয়ে, তো দেখলাম কি দুজনই ওই ড্রেনে পাল ওই ড্রেনের ওই সাইড থেকে ইয়ে পালিয়ে গেছে।
দুজন
দুজন গামছা ইয়ে বেঁধেছিল মাথায়, একটা আমার ইয়ে হাইটের আর একটা আমার থেকে মতো হালকাই বয়সে কম। বাস ওই দুইজনই এতই দেখেছিল তাতে।
তুমি কি তখন কি ঘুমাচ্ছিলে না?
আরে আমরা গেছি বি দৌড়িয়ে, কিন্তু ওদিক থেকে দিয়ে কিন্তু আরেকটা ইয়ে মানুষের টোস মারছিল, তো ওর থেকে বিয়ে জিজ্ঞাসা করেছি, ওই তো ও বি ছিল আমার
আচ্ছা।
তখন কটা কটা বাজে?
তখন থেকে আড়াইটা বাজে।
আড়াইটে।
আড়াইটা।
চিনতে পেরেছো?
না, চিনতে কোথা থেকে পারবো?
পালিয়ে গেছে তারা তো।
হ্যাঁ,
কোন দিকে পালালো?
ওই ড্রেনের ওই সাইড থেকে। ওদিকে।
তোমার নাম?
আমার নাম মালেক।
আরে ডেলি রাত্রি বা ইট পাথর ডেলি চলছে, ডেলি।
যা, তোমার নাম?
মালেক।
হুম।
ঘুমার পর আমাদের রোজা মাস আছে, তো ওইটা আমাদের আড়াইটা পৌনে তিনটার মধ্যে উঠি। ওই সময় আমাদের শুনেছি কি মানে আগে বোম ফেটে দিয়েছে। তারপরে দুটো ছেলে পালাচ্ছিল, পাড়ার ছেলেরা কি ছুটে যে আমাদের, আমি তো ছিলাম না, মানে শুনলাম কি ছুটে পালিয়ে গেছে, ওই গাছ নিমতলার ধরে পালিয়ে গেছে, আর তো পাইনি।
ফাঁকা জায়গা টোটো স্ট্যান্ড বোম চালালো, ব্যাপারটা কি, কি বিষয়?
হ্যাঁ, এ তো আমাদের বলতে পারবো না, এ তো এখানে কোনো রকমের ঝুট ঝামেলাও হয় না, কোনো রকমের ফাসাদও হয় না, কেন আমাদের টোটো স্ট্যান্ডের লোক সব তো বাই চান্স নিজেরও মধ্যে হয়, তো আমাদের এই আর কি ঠাট্টা হয়, আর কিছু হয় না। এবার কেন মেরেছে এটা পার্টি লেভেলের কথা আছে কি অন্য ব্যাপারে আছে কি পাড়ার অশান্তি আছে কি না আছে, এটা আমাদের বলতে পারবো না।
কজন এসেছিল? দুজন।
দুজন পালিয়েছে সবাই বলছে।
দুজনকে দেখেছে, তারা পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পালিয়ে ছুট মানে ছুটে ওকে ধরবার জন্য গিয়েছে, ধরবার জন্য গিয়েছে, ও পাইনি, পালিয়ে গেছে, ওই জঙ্গল মধ্যে চলে গেছে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম এমডি রফিক আহমদ।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.